ফিনল্যান্ডে অনেক কোম্পানি আছে যারা ভ্যাট ফাঁকি দেয়, সরকারকে ভ্যাট দেয় না, ট্যাক্স দেয় না। সো আজকে এরকমই একটি কোম্পানিতে, রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট মানেই তো কোম্পানি, এরকম একটা রেস্টুরেন্টে আজকে ভিজিট করছিলাম, লাঞ্চে খাইতে গেছিলাম। সো আপনাদেরকে দেখাবো কিভাবে তারা ভ্যাট ফাঁকি দেয়। সরকারকে ভ্যাট ফাঁকি দেওয়ার কারণে দেশের অনেক ক্ষতি হচ্ছে, প্লাস সরকার বিদেশিদের উপরে অনেক চেতে যাচ্ছে। সো এই ধরনের যারা করে তাদের আসলেই কোম্পানি বন্ধ করে দেওয়া উচিত। কারণ হচ্ছে তাদের জন্যে আমাদের অনেক অনেক ক্ষতি হচ্ছে, আমাদের মতো ফরেনারদের অনেক ধরনের রুলস রেগুলেশনের শিকার হতে হচ্ছে। সো এটা হচ্ছে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আলানিয়া হালিমে একটা বিল্ডিং, ফ্ল্যাগ উঠতেছে দেখেন, বা পুহস লেখা। সো ওই বিল্ডিংয়ে একটা রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে নিউ রোজ। হ্যাঁ, এই হচ্ছে তাদের, এটা হচ্ছে customer receipt, customer receipt. So আমি দুইটা শিশ কেবাব নিছি, শিশ কেবাব এক একটা দাম হচ্ছে আপনারা এখানে দেখেন 11 ইউরো করে, আপনারা দেখাই। হ্যাঁ, এক একটা দাম 11 ইউরো, সো 22 ইউরো। সো দুইটা শিশ কেবাব নিছি। সো তা আমাকে বলছে যে কুইত্তির কথা চাইও না, আমি বলছি কুইত্তি লাগবে। সো কুইত্তি দিছে আমাকে, কুইত্তি দেওয়ার পরে এইটা দিছে। ওকে, সো আমি খাবার টাবার নিয়ে আমি আবার গেছি, গিয়ে আমি বলছি যে এই তোমাদের এই কুইত্তিতে তো ভ্যাট নাই, তোমরা কি ভ্যাট দাও না? হ্যাঁ, আমি সরাসরি জিজ্ঞাসা করছি, যে ফিনিশে জিজ্ঞাসা করছি তোমরা কি ভ্যাট দাও না? ক্যাশ কাউন্টারে যে ছিল সে একটু ঘাবড়ায় গেছে। হ্যাঁ, সে বলতেছে যে হ্যাঁ আমরা তো দেই। অন্য একটা রিসিপ্ট আমাকে দেখাই বলতেছে দেখো এই যে এই এরকম। তা আমি বলছি আমারটা কই, তুমি আমারে এটা দিছো কেন? হ্যাঁ, তো বলতেছে তোমাকে তুমি চাও নাই। আমি বললাম আমার চাইতে হবে কেন, তুমি আমাকে দিবা। হ্যাঁ, তার মানে হচ্ছে এখানে দুইটা সিস্টেম আছে। আমি বলি এই যে এইটা যেটা দিছে এটা হচ্ছে একটা পেমেন্ট মেশিন আছে, যেখানে আর কি যেখান থেকে এটা বেরোয়। কিন্তু দোকানে একটা ক্যাশের একটা ক্যাশ বক্স আছে, ক্যাশ বক্স থেকে যে কুইত্তিটা আসে ওটা আসলে ভ্যাট রেজিস্টার হয়, আর এটা ভ্যাট রেজিস্টার হয় না। সো ওরা ওইটা নর্মালি ফরেনারদের দেয় না, ফিনিশটা আসলে তাদেরকে দেয়। খুবই মানে এত ক্লেভার এরা। হ্যাঁ, তো এই দোকানটা আর কি টার্কিশরাই চালায়, বা ওই সব দেশের, আরব দেশের সো এরা এইভাবে ভ্যাট ফাঁকি দিচ্ছে। যত বিদেশে যাচ্ছে আমি এবার চেক করে দেখলাম সবারই একই রকম করতেছে, সবাইকেই দিচ্ছে না। তার মানে হচ্ছে আপনি যখন ক্যাশ রেজিস্টারে এটা যখন রেজিস্টার করবেন না, তার মানে আপনার ভ্যাট দিতে হবে না, ওই টাকাটা আপনি মেরে দিলেন এবং এইভাবে আপনি সরকারের অনেক টাকা ক্ষতি করলেন। পরে আমাকে কি করছে, এই দুইটা তো আমি তো চাইছি যে আমার এটা লাগবে, হ্যাঁ, পরে কি করছে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, পরে এই যে দেখেন নিউ রোজ লেখা, পরে 22 ইউরোর একটা দিচ্ছে 14% ভ্যাট দেখেন, হ্যাঁ, এই খাবারের দোকানে 14% ভ্যাট। সো এরকম 2 ইউরো 70 সেন্ট করে প্রতিটা কাস্টমারের কাছ থেকে যদি রাখে, 100 কাস্টমার হইলে 300, 350 ইউরো, 400 ইউরো প্রতিদিন মনে করেন ফাঁকি দিচ্ছে। এই যে দেখেন, পরে এইটা দিছে আমাকে। সো এরকম যারা, আমি অবশ্যই কমপ্লেন দিব সরকারের কাছে, কারণ ওর কথায় আমার ভালো লাগে নাই। ও আমারে বলতেছে যে ওকে বলতে হবে যে মানে কুইত্তি দেওয়ার জন্য, বাট এটা ওর রেসপন্সিবিলিটি জিজ্ঞাসা করা যে তোমার কুইত্তি লাগবে কিনা, এবং আমি স্পেসিফিক বলছি আমার কুইত্তি লাগবে, তারপরেও ও আমাকে ক্যাশ থেকে দেয় নাই। সো আপনারা যদি এই ধরনের কিছু করে থাকেন, হ্যাঁ, যারা বাংলাদেশি, আশা করি আপনারা সাবধান হবেন এবং এই ধরনের দুই নম্বরের কাজ থেকে বিরত থাকবেন। সো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে এই ধরনের ক্রাইম থেকে সবাই বিরত থাকে। এবং আশা করি বাংলাদেশিরা এরকম কিছু করবে না। যারা বিদেশি তারা এরকম করে, তাদের বিপক্ষে অবশ্যই তাদের এগেনস্টে এই ধরনের কি বলে এটাকে কমপ্লেন দিতে হবে, যাতে তারা এগুলো বন্ধ করে, যাতে দেশের সরকার তাদের ভ্যাট পায় এবং সব জনসাধারণকে সমানভাবে ট্রিট করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বাই বাই।